আগামীকাল 1 মার্চ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি নতুন নিয়ম জারি হচ্ছে। রান্নার gas cylinder, FASTag, bank account থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিস নিয়ে পাঁচটি নতুন নিয়ম জারি হতে চলেছে। এই ভিডিওটিতে আপনাদেরকে যা ডিটেলসেই জানিয়ে দেব। তো যদি আপনারা ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। 1 মার্চ থেকে অর্থ এবং আপনার বাজেট সম্পর্কিত অনেক নিয়ম পরিবর্তন হচ্ছে। এসব নিয়ম পরিবর্তনের ফলে আপনার বাজেট আপনার পকেটেও যথেষ্ট প্রভাব ফেলবে। 1 মার্চ থেকে যে যে নিয়ম কার্যকর হবে তার মধ্যে রয়েছে ফাস্ট্যাগ, এলপিজি গ্যাস সিলিন্ডারের মতো অনেক বড় আপডেট। প্রতি মাসের প্রথম তারিখে তেল সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম প্রকাশ করে, অর্থাৎ আগামীকাল থেকে 1 মার্চ থেকে এলপিজি সিলিন্ডারের দামের বড় পরিবর্তন হতে পারে, কারণ তেল সংস্থাগুলি আগামীকাল গ্যাস সিলিন্ডারের নতুন দাম প্রকাশ করবে। ফেব্রুয়ারিতে এলপিজি সিলিন্ডার দামের কোনো পরিবর্তন হয়নি। সবার চোখ এখন 1 মার্চের দিকে। মনে করা হচ্ছে এবার গ্যাস সিলিন্ডারের দাম কমতে পারে। আপনি যদি বর্তমানে গ্যাস সিলিন্ডারের দাম দেখেন তবে 14.2 কেজি গার্হস্থ্য এলপিজি সিলিন্ডারের দাম দিল্লিতে রয়েছে 1053 টাকা, মুম্বাইতে রয়েছে 1052 টাকা 50 পয়সা এবং চেন্নাইতে রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন চেন্নাইতে রয়েছে 1068 টাকা 50 পয়সা। সেই সঙ্গে ফাস্ট্যাগ হাইওয়ে টোল প্লাজার টোল ট্যাক্স দেওয়ার জন্য ব্যবহৃত হয় এবং যদি আপনার গাড়িতে ফাস্ট্যাগ থাকে তবে আপনার কেওয়াইসি সম্পূর্ণ করার শেষ সুযোগ রয়েছে। National Highway Authority of India 29শে ফেব্রুয়ারি ফাস্ট্যাগের কেওয়াইসি সম্পূর্ণ করার শেষ তারিখ নির্ধারণ করেছে। যদি আপনি সময়সীমার মধ্যে কেওয়াইসি সম্পূর্ণ না করেন তবে আপনার ফাস্ট্যাগ কালো তালিকাভুক্ত বা নিষ্ক্রিয় হয়ে যাবে এবং যদি আপনার ফাস্ট্যাগ বন্ধ থাকে তবে আপনাকে টোল প্লাজার দ্বিগুণ কর দিতে হবে। মাসের শুরুতে আরবিআইয়ের ব্যাংকগুলির ছুটির তালিকা করে এবং এবার মার্চ মাসে ব্যাংকগুলি দীর্ঘ ছুটি থাকতে চলেছে। মাসে 14 দিন বন্ধ থাকবে ব্যাংক। শনি ও রবিবারের ছুটি যোগ হলে মার্চ মাসে 14 দিন বন্ধ থাকবে ব্যাংকগুলি। সরকার IT আইন অর্থাৎ পরিবর্তন করেছে। 1 মার্চ থেকে নতুন নিয়ম কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী এক্স, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া অ্যাপগুলিতে ভুল তথ্য দেওয়ার জন্য বিশাল জরিমানা দিতে হবে। সোশ্যাল মিডিয়াকে সুরক্ষা করতেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আগামীকাল 1 মার্চ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে এই নিয়মগুলো কার্যকর হতে চলেছে, যা আপনার সরাসরি প্রভাব ফেলতে পারে। এবং গ্যাস সিলিন্ডারের দাম আগামীকালই পরিবর্তন হবে। সকাল সকাল আমি ভিডিও দিয়ে দেবো কত টাকা পরিবর্তন হলো, তো অবশ্যই দেখবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।